একটা লোককে ফাঁসি দিতে গেলে কতগুলো নিয়ম কানুন আছে, সেগুলো মানতে হবে। But that has not yet been followed by the. আমি জানতাম যে একটা কিছু পানিশমেন্ট হবে, তো ফাঁসি হবে কি কারাদণ্ড কোনটা হবে সেটা জানতাম না। এখন শুনতে পারলাম যে ওনার ফাঁসি হবে, আবার ফাঁসির আদেশটা হয়েছে। And it is very unfortunate for our society. As a human being আমি বলতে পারি যে বিচারহীনতা যাকে বলে, বিচারহীনতা হলো একটা লোককে ফাঁসি দিতে গেলে কতগুলো নিয়ম কানুন আছে সেগুলো মানতে হবে। But that has not yet been followed by the judge of the High Court division. নিয়ম হলো হাজিরা থাকতে হবে যে যার ফাঁসি হচ্ছে শেখ হাসিনা তাকে। আর it is a false case, false, fabricated, motivated case. হ্যাঁ, মিথ্যা মামলা করা হয়েছে এবং কতটুকু কার্যকরী হবে জানি না, তবে যদি উনি আপিল করে, একবার বলেছি আপনাদেরকে, আপিল করলে ওনাকে যেতেই হবে, এক মাসের মধ্যে ওনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে, না হলে ওইটা কার্যকরী হবে, ওনাকে জানানো হবে এম্বাসির মাধ্যমে। এখন নিতেও পারে, না নিতেও পারে, আমি সেটা বলতে পারবো না। হাততালিতে যদি ফেটে উঠে তাহলে নিশ্চয়ই মনে করতে পারেন যার বিপক্ষে রায় হয়েছে ওনার বিরোধী দলের লোকগুলো ওখানে আছে, বাড়বে, কমবে না,
বাংলাদেশ কি আবার উত্তালে শুরু হবে?
শুরু হবে আশা করি। এখন যে রায়টা হলো উইদাউট এনি লফুল অথরিটি, এবং সেটা কার্যকরী করতে সরকারের সাংঘাতিক বিপদ হয়ে যেতে পারে।
সরকারের বিপদ?
হ্যাঁ,
কোন সরকারের? ইউনূস সরকারের
হতে পারে, যারা ক্ষমতায় আছে।
আপনি একজন আইনজীবী সুপ্রিম কোর্টের বাংলাদেশের, আপনি এই রায়টাকে কিভাবে মেনে নিচ্ছেন?
আমি রায়টাকে, যেহেতু এটা জজ সাহেব রায় দিয়েছে, কোনো জনগণের রায় নয়,
দেখো অন করে দিয়েছি।
জজ সাহেবের যতক্ষণ পর্যন্ত আপিল হবে, এটা আপিল হবে, আপিলে যদি ছাড়াও তো পেতে পারে, আপিলে উনি ছাড়াও তো পেতে পারে,
বলছে, দেখো বলছে বসানো যাবে না, দাঁড়িয়ে নিতে হবে, 1:2 হবে না।
তবে একতরফা রায়টা ঠিক হয় নাই, একতরফা রায় হয়েছে।
একতরফা হয়েছে, ঠিক আছে।
কেন একতরফা রায় বলছেন?
একতরফা বলতে আমি বলবো শেখ হাসিনা তো এখন দেশে নাই, শেখ হাসিনা তো এখন দিল্লিতে অবস্থান করছে। একটা লোককে শুনতে হবে তো,
এই তো বলছে, দেখো না অনেকগুলো লোক।
কোনো লয়ার নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল
শুধু শেখ হাসিনার বিপক্ষেই লয়ার রয়েছে নাকি?
বিপক্ষের লয়ার
হ্যাঁ, লাইভে গেলে দাঁড় করো
পক্ষে লয়ার নেই।
না।
আমি।
আপনার নাম?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।